শিবালয় দেদারছে চলছে অবৈধ ড্রেজার বাণিজ্য, স্থায়ীভাবে বন্ধে অজ্ঞাত কারণে প্রশাসন নীরব। মানিকগঞ্জের শিবালয় যমুনা নদীতে দীর্ঘদিন যাবৎ সরকারি আইন অমান্য করে অবৈধ ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করে সরকার ও জনগণের সর্বনাশ করার পরও অজ্ঞাত কারণে নীরব রয়েছে স্থানীয় প্রশাসন। এতে হুমকির মুখে পড়েছে কোটি কোটি টাকা খরচে নির্মিত নদী তীর রক্ষা বাঁধ, বিস্তীর্ণ কৃষিজমি, বসতবাড়ি, স্কুল ভবন সহ সরকারি বেসরকারি নানা স্থাপনা। স্থানীয় প্রশাসনের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী, সাংবাদিক সংগঠনের কথিত নেতা ও ভুইফোঁড় সাংবাদিকদের ম্যানেজ করে দীর্ঘদিন যাবৎ রমরমা মাটি বাণিজ্য অব্যাহত রেখেছে প্রভাবশালী ভূমিদস্যু চক্র। জানা গেছে, আরিচা নদীবন্দর সংলগ্ন নেহালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে জাফরগঞ্জ বাজার পর্যন্ত 5 কিলোমিটার এলাকায় কমপক্ষে 15টি ড্রেজার বসিয়ে প্রকাশ্যে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে। উত্তোলিত বালু সড়কের পাশে বেড বানিয়ে স্তূপ করে রাখা হচ্ছে। পরে চাহিদা অনুযায়ী চলাচল নিষিদ্ধ হাইড্রোলিক ট্রলি ও ডাম্প ট্রাক যোগে নির্মাণাধীন শিল্প কারখানা সহ বিভিন্ন জায়গায় দেদারসে বিক্রি করছে চক্রটি। আবার সরকারি রাস্তা সুড়ঙ্গ করে স্থায়ী পাইপ বসিয়ে 1.5-2 কিলোমিটার দূরবর্তী জায়গায় দীর্ঘ পাইপ লাইনের মাধ্যমে সরাসরি মাটি বিক্রি করছে কেউ কেউ। সরেজমিনে গিয়ে দেখা গেছে, আরিচা নেহালপুর হতে জাফরগঞ্জ ভায়া তেওতা সড়কের দুপাশে বিভিন্ন পয়েন্টে বালু উত্তোলন করছেন তেওতার হালিম সিন্ডিকেটের নেতৃত্বে তার বোনের জামাই জালাল সহ মুক্তার অজ্ঞাত বেশ কয়েকজন। এসব অবৈধ ড্রেজার ব্যবসায়ীরা ড্রেজার মেশিনের মাধ্যমে যমুনা নদীর নেহালপুর, তেওতা বাজার, পয়লা সমেজগড়, ষাটগড়, তেওতা কেডিসি সহ বিভিন্ন জায়গা থেকে বালু উত্তোলন করে সরকারের কোটি কোটি টাকা অপচয়ের মাধ্যমে লুটপাট করার পরও প্রশাসন স্থায়ীভাবে ড্রেজার বন্ধ না করে মাঝে মাঝে লোক দেখানো অভিযান করে থাকেন। জাফরগঞ্জ এলাকার অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক নাম প্রকাশ করা না করা শর্তে দৈনিক স্বাধীন সংবাদকে বলেন, ড্রেজার দিয়ে বালু উত্তোলন করায় শত শত হেক্টর কৃষিজমি, কোটি কোটি টাকা নির্মিত সরকারি বেসরকারি স্থাপনা, রাস্তাঘাট ও বসতবাড়ি নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে জাফরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও গোয়ারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দফায় দফায় স্থানান্তর করা হয়েছে।
ড্রেজারের দুরান্ত বন্ধ না হলে 56 কোটি টাকা ব্যয়ে নির্মিত নদী তীররক্ষা বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তিনি বলেন, বালুদস্যুদের বিরুদ্ধে স্থানীয় জেলা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েও কোনো লাভ হয়নি। এ বিষয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তেওতা বাজার সংলগ্ন নদীপাড়ের মুদি দোকানদার বাচ্চু মিয়া বলেন, রিপোর্ট করে লাভ কি? প্রশাসন ও সাংবাদিকরা সবাই টাকা নেয়। ড্রেজার মালিকদের সাথে যোগাযোগ করে আপনারাও কিছু নিয়ে যান। ওই দোকানদার আক্ষেপ করে বলেন, সরকার কৃষিজমি সুরক্ষায় কঠোর অবস্থানে থাকলেও শিবালয়ে সরকারি নির্দেশনা অমান্য করে অবৈধ বালু উত্তোলনের মহোৎসবে মেতে উঠেছে সরকার দলীয় প্রভাবশালী নেতা ও জনপ্রতিনিধিগণ।
কালকে
তেওতা এলাকার বাসিন্দা ড্রেজার ব্যবসায়ী ফারুক হোসেন বলেন, প্রশাসনের সাথে লুকোচুরি করে ড্রেজার চালাচ্ছি। আমার মতো অনেকেই এই ব্যবসায় জড়িত, কিন্তু ভ্রাম্যমাণ আদালত অভিযান চালালে আমাদের 4 থেকে 5 লাখ টাকা ক্ষতি হয়। এ বিষয়ে তেওতা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, অবৈধ ড্রেজারে বালু উত্তোলনের বিষয়টি আমি প্রতিনিয়ত স্থানীয় প্রশাসনকে অবগত করি। ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে শিবালয় উপজেলা প্রশাসন কয়েকদিন পর পর ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে ড্রেজার ঘুরিয়ে দেয়, কিন্তু মামলা না দেওয়ায় দুই একদিন পর আবার শুরু করে। তিনি বলেন, এই সমস্যার স্থায়ীভাবে সমাধানকল্পে অচিরেই বালুমহাল চালু করা হবে। তেওতা ইউনিয়ন ভূমি সহকারী সাদিকাল মেহেদি বলেন, নতুন বাড়ি করতে বালুর প্রয়োজন, তাই ড্রেজার চলছে, তবে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। শিবালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন সাংবাদিক জাহাঙ্গীর আলমকে বলেন, অভিযানের জন্য এখনই বের হচ্ছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, স্বাধীন সংবাদ, মানিকগঞ্জ।